দেখাবো সবচেয়ে কোথার থেকে জুতা কিনব একদম ফ্রেশ কন্ডিশন একদম ফ্রেশ জুতা আজকে আপনাদেরকে দেখাবো একদম কম দামে একদম পানির দামে আজকে আপনাদেরকে দেখাবো দেখেন চারিপাশে জুতার জুতার অভাব নাই প্রচুর জুতা আছে এই জুতা সবচেয়ে কম দামে পাইকারি দিব

দুশো টাকা এটা দু টাকা জি জি দুশো টাকা করে না জি জি বেচে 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 সর্বনিম্ন মাঝে কি বক্সে সব এই না জি জি দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আসলে একটা দুইটা হাজার হাজার জুতা আসলে কোনটা আর কোনটা দেখাবো আমি নিজেও পেতে পারি না আসলে এখান থেকে বেছে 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 নিতে পারবেন এই যে দেখেন কালেকশন এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি হ্যাঁ এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারবে যে দেখেন কালার মডেল তারপর এখানে দেখেন প্রচুর জুতা আছে এই জুতাগুলো আপনারা বেছে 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 ভাইয়েদের কাছ থেকে নিতে পারবেন দেখেন প্রচুর মডেলের জুতা রাখছে এখানে দেখছেন এই যে জুতা একটু দেখাচ্ছি আপনারা আসলে এই জুরেন আলম সুপার মার্কেটে চলে আসবেন জুরেন আলম সুপার মার্কেটে আসলে ভাইয়েদেরকে পেয়ে যাবেন ওনার একদম এই সাইডে বাথরুমের সাইডে পড়ছে না ভাইয়া এই যে বলবেন যে ইউনিক শুজ কোনটা একদম লাস্টে এই যে বাথরুমের পাশে ওনাদের তিনটা দোকান আছে আচ্ছা এখান থেকে একটু যদি বলি এগুলা কত করে দিচ্ছে এগুলা ভাই একশো সত্তর টাকা দুশো সত্তর টাকা দুইশো সত্তর টাকা মাস্টার কার্টুন দুশো সত্তর টাকা ওকে তারপরে এই একটা মডেল আছে দেখেন কত সুন্দর দেখেন বাতি আছে ও দেখেন বাতি জলে দারুন মডেল

চারশো টাকা চারশো টাকা আচ্ছা এগুলো নিতে পারবেন চারশো করে তারপরে যেগুলো আছে এগুলো আছে চারশো টাকা করে এটা আসছে এটা ছোট সাইজের তো আছে দুশো টাকা পানির জুতা এটা দুশো টাকা জি আচ্ছা এটা নিতে আপনার দুশো টাকা তারপর এই একটা মডেল আছে এটা এটা হচ্ছে আপনার ওই যে দুশো বিশ টাকা দুশো বিশ টাকা কালার আছে না জি কালার আছে কালার আছে এই যে দেখেন এই যে কালার গুলো আছে এই কালার গুলো বেছে বেঁচে নিতে হবে আচ্ছা এটা হলো সাদা জি সাদা চাইনিজ জুতা চাইনিজ জুতা কত করে এগুলো দুশো বিশ টাকা দুশো বিশ টাকা ফিনিশড আচ্ছা এটা 240 টাকা বলছে ভাইয়া 240 টাকা তারপরে এ একটা মডেল আছে এটাও 240 না না 20 টাকা 20 টাকা না 220 টাকা এরকম অসংখ্য কালার আর স্ক ডিজাইন আছে এটা কত করে এটা 20 টাকা দিয়ে 220 টাকা আচ্ছা এখানে অভাব নাই জুতার প্রচুর জুতা আছে এ একটা আছে কত করে এটা এটা হলো 240 টাকা 240 টাকা আচ্ছা মেয়েদের জুতোও আমরা দেখাবো এটাও আছে 240 টাকা হ্যাঁ তারপরে এটা হলো কি জিরো সাইজ জিরো সাইজ জিরো সাইজ কত এটা দুশো বিশ টাকা দুশো বিশ টাকা জিরো সাইজ দিয়ে দুশো বিশ টাকা তারপরে এখানে পাশাপাশি বাংলা জুতো বাংলা জুতো আছে কিছু আসে কত করে এটা দুশো আশি টাকা দুশো আশি টাকা বাংলা জুতা আচ্ছা এটা কি সিক্স জি কোম্পানি নাকি কত এটা হচ্ছে যে আপনার দুশো বিশ টাকা দুশো বিশ টাকা আচ্ছা প্রচুর জুতা আছে এখান থেকে একটু নিচে দেখায় আপনাদেরকে এখান থেকে বেশে বেশে নিতে পারবে 20 টাকা করে 220 টাকায় বাল 220 টাকা না আগে বেশি হচ্ছে নিতে পারবে 220 টাকা যার যেভাবে নিতে মন চায় 220 করে এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া করে বেচে বেচে নিতে পারবে 220 টাকা করে তাই না জি জি আচ্ছা 220 টাকা করে বেচে বেচে নিবেন প্রিয় দর্শক একটু মেয়েদের জুতা দেখাই এটা হলো চাইনিজ জুতা জি জি চাইনিজ অরজিনাল চাইনিজ জুতা দি মাস্টার কত এটা মাস্টার কত না এই চাইনিজ জুতা চাইনিজ রেগুলার কি রুম রেড এটা রেট হচ্ছে গিয়ে আপনার 400 টাকা 400 টাকা জি 400 টাকা নিতে পারবেন

এই জুতা নিতে পারবেন বেচে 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 বেছে নেবেন এই যে দেখেন দুইশো বিশ টাকা এরকম অসংখ্য মডেল আছে অসংখ্য জুতা আছে জুতার কোনো অভাব নাই সব জুতা এখানে আহ দেখানো সম্ভব না এই জন্য কারণ একটা দোকানে আসলে কাস্টমারের কোনো অভাব নাই

আর জুতা নিয়ে এই বললো শুনলেন আমি মনুক্র আপনি আসলে এখান থেকে বেঁচে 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 এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন এই যে এখানে আছে ছেলেদের জুতা মুরব্বিদের জুতা এগুলোর নিতে আপনি 260 টাকার মাঝে এখান থেকে জুতাগুলা নিতারবেন 260 টাকা করে বেঁচে বেঁচে নিবেন তারপর দেখেন এখানে প্রচুর জুতা আছে এই যে দেখেন হ্যাঁ এই যে মার্কেটটা আমি দেখাচ্ছি একটু আইডিয়া দিচ্ছি আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান আমি মনূপুর ভাইয়ার এখানে চলে আসতে পারেন সকল ধরনের জুতা এখান থেকে বেঁচে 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 সংগ্রহ করেন ওই যে আমার এক বড় ভাই দেখেন তাসনা চৌধুরী এই যে এই একটু জুতা হাতে রাখাকে মাইক্রোফোন ধরকে কম থেকে আসছি পাবনা জেলা কিন্তু ঢাকা তো সিটি না আছে